সুরেশ্বর দরবারে 30টা গ্রামের মধ্যে মানুষ কোনো কোরবানি দেয়নি। আমি তাদেরকে সিলট জানাই, আমি একজন ক্ষুদ্রেরও ক্ষুদ্র, ক্ষুদ্রেরও ক্ষুদ্র, পায়ের ধুলির সমান না, কিন্তু তারপর আমি সিলট জানাই। টকবগা যৌবন, যখন আমার টকবগা যৌবন ছিল, তখন আমার কাছে মনে হইতো প্রতিদিন আমি না হলেও 20-30 কোটি বাচ্চা নষ্ট করে ফেলতেছি, জীব হত্যা করে ফেলতেছি, সেটা আমার দেহের ভিতরে। কত রহস্যজনক এই দেহটা। তাই Baba Jahangir বলছে, যুক্তির যেখানে কবর, ভালোবাসার সেখানে শুরু। শক্তির পূজারী দুনিয়াতে কিছু পেতে চায়, আর প্রেমের পূজারী স্বেচ্ছায় হারাতে যায়। তার নাম সুফিজম, তার নাম প্রেম, তার নাম বায়াত, তার নাম সাধনা। Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমার অহংকার। এই দেহের ভিতরে স্পার্ম বাস করে, স্পার্ম আছে আমার দেহে, কিন্তু সমস্ত দেহটা আপনি কুচি কুচি করে কেটে ফেলেন, এক ফোঁটা স্পার্ম পাবেন না। কিমা বানায় ফেলেন, এক ফোঁটা স্পার্ম পাবেন না। কিন্তু দেহের মধ্যে কিন্তু স্পার্ম লুকায়িত আছে। যখন কোনো একটার সাথে ঘর্ষণ হয়, মনের মিলটা যখন ঘর্ষণ হয়, তখন এই জিনিসটা দেখা যায়। এই জিনিসটা এক ফোঁটার ভিতরে 3 কোটি বাচ্চা আছে, বিজ্ঞান বলে। তাহলে দেহের মধ্যে কত, মানে আমি কিভাবে বুঝাবো যে কিভাবে এই দেহের ভিতর উৎপন্ন হচ্ছে প্রতিদিন। যেমন ধরেন টকবগা যৌবন, যখন আমার টকবগা যৌবন ছিল, তখন আমার কাছে মনে হইতো প্রতিদিন আমি না হলেও 20-30 কোটি বাচ্চা নষ্ট করে ফেলতেছি, জীব হত্যা করে ফেলতেছি, সেটা আমার দেহের ভিতরে। কত রহস্যজনক এই দেহটা। এই যে আমরা কোরবানি দিলাম, এটা কি কোরবানি? একটু কোরআনটা পড়েন না, কোরআনটা দেখেন না যে কোরআনটার ভিতরে কি বলতেছে, যে এটা কোরবানি কিনা। হাদিস তো 150-200 বছর পর গ্রহণ করা হয়েছে।
হাদিসটা 150-200 বছর পর গ্রহণ করা হয়েছে। Baba Jahangir 4 বছর হয়েছে দেহ ত্যাগ করছে। আমার কাছে মনে হয় বাবা জাহাঙ্গীরের অনেক দর্শনায়, অনেক দর্শন আমি না হয় বিকৃত করে ফেলছি, মিলে না। বাবা জাহাঙ্গীরের দর্শন কি? আমি দেখি হায় হায়, শয়তান তো ধোকা দিয়া আমার দর্শন প্রচার করতেছে। আমি নিতে পারি না বাবা জাহাঙ্গীরের দর্শন, আমি নিতে পারি না। 150-200 বছর পর হাদিস গ্রহণ করছে। আমি কোনো নেগেটিভ সেন্সে বলছি না, আপনার বিবেক বিচার দিয়ে বিশ্লেষণ করবেন। কোরআনটা ফলো করেন, কোরআনটা গবেষণা করেন। আরে কোরবানি কারে কয়? পশুরে কোরবানি দিতে বলছে, পশু জবাই করে খাইতেই হইব। প্রকৃতির পরিবেশ, প্রকৃতির ভারসাম্যকে রক্ষা করতে হলে এটা আমাদের খাইতে হইব, আর আমরা খাইয়েই যাব। কিন্তু কোরবানি শব্দটা কি? নিজেকে কোরবানি দিতে বলছে। সে নিজের কোরবানিটা কি? নেতা, কর্তা, অধিকারী, সর্দার, এই চারটাকে কোরবানি দিতে বলছে। আবার কোরআন বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই আল্লাহ ছাড়া কোনো কি নাই, নেতা, কর্তা, অধিকারী, সর্দার, ইলাহ। এই ইলা শব্দটা আমার ভিতর থেকে ফেলে দিলেই আমি বলতে পারবো, আমি তখনই কোরবানি হব। আমি আরেকজনকে কোরবানি করবো না তো, আমার নিজেকে কোরবানি হতে হবে। আমি নিজে কোরবানি হব। নাই দর্শন। সবচেয়ে দুঃখ লাগে পীর সাহেব দরবারে দর্শন নাই। তবে এবার খুব সুসংবাদ একটা, যে সুরেশ্বর দরবারে 30টা গ্রামের মধ্যে মানুষ কোনো কোরবানি দেয়নি। আমি তাদেরকে সিলট জানাই, আমি একজন ক্ষুদ্রেরও ক্ষুদ্র, ক্ষুদ্রেরও ক্ষুদ্র, পায়ের ধুলির সমান না, কিন্তু তারপর আমি সিলট জানাই। কই আপনি একটা জিনিস দেখেন, এজিদের কাছে মানুষ বায়াত নিচ্ছে, মুয়াবিয়ার কাছেও বায়াত নিচ্ছে। এখনো এজিদ আমিরুল মুমিনিন কয় অনেকে, মুয়াবিয়ারও কয় আমিরুল মুমিনিন। এই এজিদ আর মুয়াবিয়া, এই এজিদ কিন্তু মহানবীর বংশ, এই ইমাম হোসেন বাবারে হত্যা করলেন। মাওলা আলীকে কারা হত্যা করছেন একটু গবেষণা করলে বের হয়ে যাবে। কারা মাওলা আলীকে হত্যা করছেন গবেষণা করলে বের হয়ে যাবে যে কাদের মুখোশ কেমন। গবেষণা নাই আমাদের ভিতরে, জিনিসটাই নেই। কোরআনটা নিয়ে যে গবেষণা করব নাই, 150 থেকে 200 বছর পর হাদিস তৈরি হয়েছে, হাদিস সংগ্রহ করছে। সুফিজম যে এখানে বায়াত নেওয়ার পরে আইন থাকে, নিয়ম থাকে, কানুন থাকে, ওটা তো আমার কাছে মনে হয় ওটা বায়াত হয় না। বায়াত তো স্বাধীনতা। আমি স্বেচ্ছায় নিজেকে কতল করব, আমি স্বেচ্ছায় নিজেকে আত্মসমর্পণ করব, তার নাম বায়াত। আইন ঢুকে গেলেই স্বার্থ ঢুকে যায়, নিয়ম শৃঙ্খলা ঢুকে গেলেই স্বার্থ ঢুকে যায়, সিস্টেম ঢুকে গেলেই স্বার্থ ঢুকে যায়। তাই Baba Jahangir বলছে, যুক্তির যেখানে কবর, ভালোবাসার সেখানে শুরু। শক্তির পূজারী দুনিয়াতে কিছু পেতে চায়, আর প্রেমের পূজারী স্বেচ্ছায় হারাতে যায়। তার নাম সুফিজম, তার নাম প্রেম, তার নাম বায়াত, তার নাম সাধনা। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir।